Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসই বি ওয়ান পেপারটি রয়েছে চীনের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন ওপেন ডোর পলিসি বা চীনে মুক্তদ্বার নীতি। এই প্রশ্নটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করবো। আলোচনা শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। সে প্রসঙ্গে যাওয়ার আগে একবার বোর্ডে কি লেখা আছে দেখে নিই। C U B A history honours fifth sem D S E B one চীনের ইতিহাস। প্রশ্ন হচ্ছে চীনে মুক্তদ্বার নীতি, কথার ভিতরেই এর মানে লুকিয়ে আছে। চীনের যে দরজা, দ্বার মানে দরজা, সেটাকে মুক্ত করে দেওয়া হলো, খুলে দেওয়া হলো। এই যে নীতিটা তাকেই বলা হচ্ছে মুক্তদ্বার নীতি বা ওপেন ডোর পলিসি। তো কেন চীনের দরজা খুলে দিতে হলো বা কেন আটকানো ছিল সেটা নিয়েই আলোচনা। দেখো, প্রাচীনকাল থেকেই চীন বিশ্বাস করতো, চীনের রাজারা এবং জনসমাজ, যে তাদের সভ্যতা সংস্কৃতি অনেক বেশি উন্নত এবং পাশ্চাত্য দেশগুলির যে সভ্যতা সংস্কৃতি সেটা অনেক নিকৃষ্ট, এবং এই নিকৃষ্ট হওয়ার কারণে তারা তাদের নিজেদের স্বার্থে, নিজেদের লাভের জন্য তারা চীনে এসেছে ব্যবসা বাণিজ্য করার জন্য, এবং তাদের উপর নানা ধরনের কর চাপিয়ে নানা রকম নিয়ন্ত্রণের ভিতর দিয়ে এইসব বিদেশি রাষ্ট্রগুলিকে চীনে ব্যবসা বাণিজ্য করার অধিকার সীমিত আকারে অধিকার দেওয়া হয় ক্যান্টন বন্দরে, একমাত্র ক্যান্টন বন্দরে। England, France, Russia, Portugal, Germany, Japan, America, Austria, Italy, Belgium, প্রতিটা রাষ্ট্র এখানে চীনে আসে এবং তারা ব্যবসা করার চেষ্টা করে। কারণ চীনের রেশম এবং চীনের চা সারা পৃথিবী জোড়া বিখ্যাত ছিল, খুব লাভজনক ছিল এই ব্যবসা। তা যাই হোক, এই ব্যবসা চীনে বিভিন্ন মানে রাজ রাজদরবারের কর্তৃক নিয়োজিত যে বণিক ছিল কোহং, সে কোহং বণিকের মাধ্যমে ব্যবসা করতে হতো এবং নজরানা প্রথার ভিতর দিয়ে ব্যবসা করতে হতো। চীনের রাজদরবারে উপঢৌকন দিতে হতো সম্রাটকে, দিয়ে এই বাণিজ্য করতে হতো। কিন্তু এই সময় ইংল্যান্ড এখানে আসে এবং ইংল্যান্ড এখানে আফিম সাপ্লাই করে এবং এই আফিমের হাত থেকে বাঁচার জন্য চীন যুদ্ধ শুরু করে দেয়, প্রথম আফিম যুদ্ধ আঠারোশো আটচল্লিশ। এবং এই যুদ্ধে চীন পরাজিত হয় এবং এখানে নানকিং এর সন্ধি স্বাক্ষরিত হয়। ফলে চীনের আরো পাঁচটি বন্দর বিদেশিদের কাছে উন্মুক্ত হয়। এই উন্মুক্ত হওয়ার ফলে চীনের উপরে বিভিন্ন এই পাশ্চাত্য শক্তিগুলি তারা এক আলাদা আলাদাভাবে চীনের সাথে এক একটা চুক্তি স্বাক্ষর করে। এই সময়টাকে বলা হয় অসম চুক্তি, কারণ অসম ভিত্তিতে মানে সমান মাপে নয়, অসম ভিত্তিতে একতরফাভাবে একচেটিয়াভাবে গায়ের জোর দেখিয়ে এইসব পাশ্চাত্য শক্তিগুলি এক একটি দেশ আলাদা আলাদাভাবে চীনের উপরে সন্ধি স্থাপন করে এবং সেই সন্ধির মাধ্যমে তারা চীনে বসবাস করার অধিকার, ব্যবসা বাণিজ্য করার অধিকার, কর আরোপ করার অধিকার, অতি রাষ্ট্রীয় যে অধিকার, হ্যাঁ, মোস্ট ফেভার্ড নেশন হিসেবে স্বীকৃতি পাওয়ার যে অধিকার, এরকম একাধিক অধিকার নিয়ে এইসব পাশ্চাত্য শক্তিগুলি চীনের উপরে গেড়ে বসে। এক একটা অঞ্চলে তারা আধিপত্য স্থাপন করে। কিন্তু আমেরিকা কিন্তু আমেরিকা কিন্তু এইভাবে, আমেরিকা যদিও চীনের সাথে একটা চুক্তি করেছিল বাণিজ্যিক সুযোগ সুবিধা লাভের জন্য বা অতিরাষ্ট্রিক সুযোগ সুবিধা লাভের জন্য অন্যান্য রাষ্ট্রগুলির মতোই, কিন্তু অন্যান্য রাষ্ট্রগুলি চীনের উপরে যেভাবে নিজ নিজ একটা প্রভাবাধীন এলাকা তৈরি করেছিল, অন্যান্য রাষ্ট্রগুলি যেভাবে চীনকে এক প্রকার ছোট ছোট অংশে ভাগ করে দখল করে নিয়েছিল এবং নিজ নিজ অঞ্চলে তারা প্রভাব বিস্তার করেছিল, তেমনটা কিন্তু চায়নি রাশি আমেরিকা। ইংল্যান্ড যেমন হোয়াংহো উপত্যকায় তারা আধিপত্য স্থাপন করে, ফ্রান্স কোহং ফ্রান্স যে আধিপত্য স্থাপন করেছিল তার হচ্ছে কোয়াংশি, কোয়াংশি প্রদেশে আধিপত্য স্থাপন করেছিল, রাশিয়া মাঞ্চুরিয়াতে আধিপত্য স্থাপন করেছিল এবং জাপান ফুকিয়েন বলে একটি জায়গা যেখানে চা বিখ্যাত ছিল, এইরকম একটা জায়গায় সে আধিপত্য স্থাপন করে নিজ নিজ একটা প্রভাবাধীন অঞ্চল তৈরি করে করে তারা এখানে ব্যবসা বাণিজ্য চালাতে থাকে। এখন আমেরিকার দুশ্চিন্তার কারণ হয় এই যে এই সব রাষ্ট্রগুলি যে এক একটা অঞ্চলে তারা প্রভাব বিস্তার করে বসে আছে, এরা যদি কোনো পণ্যদ্রব্যের উপর অর্থাৎ আমদানি এবং রপ্তানি পণ্যদ্রব্যের উপর শুল্ক বসায়, তাহলে অদূর ভবিষ্যতে এই আমেরিকার ব্যবসা বাণিজ্য এখানে বন্ধ হয়ে যাবে। কারণ আমেরিকা তো কোনো একটা অঞ্চলে এরকম প্রভাবাধীন অঞ্চল তৈরি করেনি, সে লাভ করেছিল ব্যবসা বাণিজ্য করার অধিকার, অতি রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধার অধিকার, মোস্ট ফেভার্ড নেশন হিসেবে সে স্বীকৃতি পেয়েছিল। তখন আমেরিকা এই সমস্যার সমাধানের জন্য আমেরিকার পররাষ্ট্র সচিব যিনি রয়েছেন সেই জন হে উনিশশো আঠারোশো নিরানব্বই সালে একটা নোট পাঠায় প্রতিটি বৈদেশিক রাষ্ট্রের রাজধানীতে। লন্ডনে পাঠানো হয়, সেন্ট পিটার্সবার্গে পাঠানো হয় রাশিয়ায়, বার্লিনে পাঠানো হয় জার্মানিতে, ইতালির রোমে পাঠানো হয়, ফ্রান্সের প্যারিসে পাঠানো হয়। এবং এই নোটে তিনি বলছেন যে চীনের যেসব বন্দরগুলো রয়েছে এই বন্দরগুলো ওপেন থাকবে, বন্দরগুলো প্রতিটা রাষ্ট্রের কাছে খোলা থাকবে, প্রতিটা রাষ্ট্র এখানে স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করতে পারবে, এখানে কোনো একটি রাষ্ট্র এখানে আধিপত্য স্থাপন করবে না বা কোনো শুল্কের বা পণ্যদ্রব্যের উপর শুল্ক চাপাবে না, বৈষম্যমূলক কর আরোপ করবে না। এই নোটের মূল কথা একটাই যে চীনের যেসব বন্দরগুলো যেগুলোকে আমরা ট্রিটি বন্দর বলি, ট্রিটি পোর্ট মানে চুক্তি বন্দর, যেগুলো প্রথম আফিম এবং দ্বিতীয় আফিম যুদ্ধের ভিতর দিয়ে যেসব বন্দরগুলো উন্মুক্ত হয়েছিল, প্রথমে ক্যান্টন উন্মুক্ত হয়, তারপরে প্রথম আফিম যুদ্ধের পরে নানকিং এর সন্ধি হয়, এই নানকিং এর সন্ধির পরে আরো পাঁচটি বন্দর ফুচাও, অ্যাময়, এরকম আরো একাধিক বন্দর এখানে উন্মুক্ত হয়। এবং পরে যে দ্বিতীয় আফিম যুদ্ধ হয়, সেই আফিম যুদ্ধের ফলে আরো পাঁচটি বন্দর উন্মুক্ত হয়। তো এগুলোকে আমরা বলি চুক্তি বন্দর, মানে এই যে সন্ধি বন্দর বলা হয়, সন্ধির মধ্য দিয়ে বন্দরগুলো উন্মুক্ত। এই বন্দরগুলিতে আমেরিকা বলতে চাইছে, আমেরিকার পররাষ্ট্র সচিব জন হে বলতে চাইছে যে এই বন্দরগুলো বিশ্বের কাছে উন্মুক্ত থাকবে, প্রতিটি রাষ্ট্র এখানে বৈষম্যহীনভাবে বাণিজ্য করতে পারবে, মুক্তভাবে বাণিজ্য করতে পারবে, অর্থাৎ চীনের দরজা এই বন্দরগুলিতে খোলা থাকবে, আর কিন্তু অন্য কোনো বিষয় নয়। মুক্তদ্বার এই নীতির মূল প্রতিপাদ্য বিষয় এটাই, চীনের বন্দরগুলি বিশ্বের কাছে উন্মুক্ত থাকবে, অন্য আর কোনো ম্যাটার নয়। অর্থাৎ এই মুক্তদ্বার নীতি ছিল একমাত্র আমেরিকার বাণিজ্য নীতির একটা ফসল, বাণিজ্য নীতির একটা অঙ্গ। আমেরিকা তার মানে বাণিজ্যকে চীনে সুরক্ষিত করে রাখার জন্য ভবিষ্যতের জন্য এই বন্দরগুলিতে এই মুক্তদ্বার নীতি ঘোষণা করে এবং বাকি রাষ্ট্রগুলি কিন্তু একটা সময় এই নোট মেনে নেয়। রাশিয়া কিছুটা টালবাটানার পরেও মেনে নেয়, কিন্তু অন্যান্য রাষ্ট্রগুলো প্রথমেই মেনে নিয়েছিল। এবং এখানে মূলত তিনটি কথা বলা হচ্ছে যে বন্দরগুলির যে শাসন ব্যবস্থা সেটা কিন্তু চীনের হাতেই থাকবে, সেখানে কোনো একটি রাষ্ট্র এই বন্দরগুলি শাসন করবে না, এবং এই বন্দরগুলিতে যে শুল্ক আদায় হবে বা এই বন্দরগুলির যে স্থানীয় প্রশাসন ব্যবস্থা সেগুলো চীনই নিয়ন্ত্রণ করবে। এছাড়া এই বন্দরগুলিতে বা যেসব রাষ্ট্রগুলি বিভিন্ন অঞ্চলে তার আধিপত্য স্থাপন করে রেখেছে, যেমন ফ্রান্স করেছিল কিয়াংশি প্রদেশে হোয়াংহো উপত্যকায়, যেমন ইংল্যান্ড আধিপত্য স্থাপন করেছিল ফুকিয়েনে, জার্মানি করেছে, জাপান করেছিল, রাশিয়া মাঞ্চুরিয়ায়। তো এইসব অঞ্চলে অনেক বন্দর আছে। এই বন্দরগুলিতে এই সব রাষ্ট্রগুলি কিন্তু কোনো শুল্ক আরোপ করতে পারবে না বা নিজেদের বৈষম্যমূলক কর আরোপ করতে পারবে না। অর্থাৎ এগুলো সব স্বাভাবিক থাকবে এবং এই অঞ্চলের বন্দরগুলো সব চীনই পরিচালনা করবে, চীন এখানে স্থানীয় প্রশাসন গড়ে তুলবে, শুল্ক ব্যবস্থা গড়ে তুলবে, এখানকার নিরাপত্তা এই চীনের হাতেই থাকবে। সবকিছু মূল কথা হচ্ছে এই জায়গাগুলো উন্মুক্ত থাকবে, প্রতিটা রাষ্ট্র এখানে সমান সুযোগ সুবিধা লাভ করবে বন্দরগুলিতে।
তা এটা ছিল মুক্তদ্বার নীতি এবং এখানে এই মূলত তিনটি নীতি ঘোষণা করা হয় যেগুলো প্রতিটা রাষ্ট্র একটা সময় মেনে নেয়। ঠিক এই সময় চীনে হয় বক্সার বিদ্রোহ উনিশশো খ্রিস্টাব্দে। এইসব বিদেশি শক্তিগুলির বিরুদ্ধে চীনের গুপ্ত সমিতি বক্সার বা শ্বেতপদ্ম গুপ্ত সমিতি এরা বিদ্রোহ করে এবং এই বিদ্রোহ একটা সময় দমন করা হয় আন্তর্জাতিক বাহিনীর দ্বারা। এইসব রাষ্ট্রগুলির দ্বারা গঠিত একটা বাহিনী এই বিদ্রোহ দমন করে এবং উনিশশো এক সালে বক্সার প্রোটোকল স্বাক্ষরিত হয়। এর আগের ভিডিও ক্লাসে আমি সেটা নিয়ে আলোচনা করেছি। সেই বক্সার প্রোটোকলের ভিতর দিয়ে একটা জিনিস পরিষ্কার হয় যে চীন তো হেরে গেল বিদেশিদের কাছে, তখন এই বিদেশি রাষ্ট্রগুলির কাছে চীন কিন্তু খণ্ডে খণ্ডে ভাগ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। চীনকে যে যার মতো ভাগ করে নেওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়। কিন্তু আমেরিকার নেতৃত্বে শেষ পর্যন্ত এই চীন খণ্ডে খণ্ডে বিভক্ত হয়নি, বা আমেরিকা এখানে চীনের যে সার্বভৌমকতা সেটাকে বজায় রেখেছিল তার এই মুক্তদ্বার নীতির মাধ্যমে। মুক্তদ্বার নীতি আগেই ঘোষণা করা হয়েছে, কিন্তু এখন আবার নতুন করে মুক্তদ্বার নীতির যে দ্বিতীয় নোট, প্রথমে একটা নোট করা হয়েছিল চীনের বন্দরগুলি উপরে, এবার আরেকটি নোট প্রকাশ করা হলো এই বক্সার প্রোটোকলের পরবর্তী সময়, এবং সেখানে বলা হচ্ছে যে চীনের রাষ্ট্রীয় অখণ্ডতাকে অক্ষুণ্ণ রাখা হবে, চীনকে খণ্ডে খণ্ডে ভাগ করা হবে না, এবং চীনে রাষ্ট্র যে যে প্রতিটা রাষ্ট্র যে অতিরাষ্ট্রিক ক্ষমতা ভোগ করতো সেগুলো থাকবে, তবে চীনকে খণ্ডে খণ্ডে ভাগ করা হবে না। চীন বিশ্বের কাছে, বিশ্বের প্রতিটি রাষ্ট্রের কাছে উন্মুক্ত হবে, বহির্বিশ্বের কাছে চীন উন্মুক্ত হবে। এখানে কোনো রাষ্ট্র বৈষম্যমূলকভাবে কর আরোপ করতে পারবে না বা রেল পরিবহন পরিচালনা করতে পারবে না। এবং চীনে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা হবে, প্রশাসনিক অখণ্ডতা বজায় রাখা হবে, এবং এর আগে যেসব আন্তর্জাতিক আইন হয়েছিল সেই আইনগুলো কিন্তু বজায় থাকবে। এই দ্বিতীয় নোটে এই কথা বলা হচ্ছে। অর্থাৎ এখানে সীমাহীন যে মানে অধিকার সেটা আরো থাকবে না, প্রতিটা রাষ্ট্র সমানভাবে এখানে অধিকার ভোগ করবে, সমানভাবে এখানে তারা তাদের যে বাণিজ্যিক সুযোগ সুবিধা সেটা লাভ করবে। অর্থাৎ বৈষম্যহীন যে অধিকার সেই অধিকার বজায় থাকবে চীনের প্রতিটা রাষ্ট্রের। এবং অর্থাৎ এর মূল কথা হচ্ছে যে চীন বহির্বিশ্বের প্রতিটা রাষ্ট্রের কাছে তার দরজা খোলা রাখবে এবং চীন বহির্বিশ্বের কাছে উন্মুক্ত থাকবে। অবশ্যই কিন্তু বন্দরগুলিতে এই নিয়মটা প্রযোজ্য হবে, চীনের রাষ্ট্রীয় ক্ষেত্রে নয়।
বিদেশি রাষ্ট্রগুলি চীনের যে অধিকার ভোগ করবে সেটা হচ্ছে বন্দরে বন্দরে ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে। অবশ্যই বন্দরগুলি পরিচালনা করা, বন্দরগুলি শান্তি শৃঙ্খলা রক্ষা করা, এখানে শুল্ক আরোপ করা, সব কিছুই কিন্তু চীনের হাতেই থাকছে। চীনের রাষ্ট্রীয় অখণ্ডতা বজায় থাকছে, আন্তর্জাতিক আইন বজায় থাকছে, সবই থাকছে। এবং প্রতিটা রাষ্ট্র যে নিজ নিজ প্রভাবাধীন এলাকা তৈরি করেছিল সেই এলাকাগুলিতেও তারা বৈষম্যমূলক কর চাপাতে পারবে না এবং সীমাহীন অধিকার ভোগ করবে না। এখানে প্রতিটা রাষ্ট্রের সমান অধিকার থাকবে। এটা করা হয়েছিল আমেরিকা তার বাণিজ্যিক সুযোগ সুবিধাকে অক্ষুণ্ণ রাখার জন্য একটা মাস্টার স্ট্রোক দিয়েছিল এই ওপেন ডোর পলিসি বা মুক্তদ্বার নীতি। এই সম্পর্কে যে অ্যান্সার আছে পাঁচ নম্বরে, সে অ্যান্সার নিয়ে এবার অন স্ক্রিনে আলোচনা করছি। মুক্তদ্বার নীতি, ওপেন ডোর পলিসি। শিমনোসেকির সন্ধি আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের পর সাম্রাজ্যবাদী পাশ্চাত্য শক্তিবর্গ চীনে কনসেশনের দ্বন্দ্ব থেকে উদ্ভূত হয় মার্কিন যুক্তরাষ্ট্রের চীন সম্পর্কে মুক্তদ্বার নীতি। যখন রাশিয়া, ফ্রান্স ও জার্মানি চীনে কনসেশনের দ্বন্দ্বে লিপ্ত, তখন মার্কিন যুক্তরাষ্ট্র সেই দ্বন্দ্বের শরিক হয়নি। মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের নীতি ছিল চীনের সঙ্গে ব্যবসা বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করা, চীনে কোনো ভূখণ্ড অধিকার করা বা কোনো প্রভাবান্বিত অঞ্চলে স্থাপন করা মার্কিন যুক্তরাষ্ট্রের পরিকল্পনা ছিল না। ওহিফেন যুদ্ধ মানে আফিমের যুদ্ধ আঠারোশো উনচল্লিশ থেকে বিয়াল্লিশ, এরপর যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে সন্ধি সূত্রে আবদ্ধ হয় এবং বিশেষ কয়েকটি সুযোগ সুবিধা লাভ করে, তথা অতিরাষ্ট্রিক ক্ষমতা, চীন যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক আমদানি রপ্তানির উপর শুল্ক আদায়ের অধিকার, চীন স্থিত অন্যান্য বিদেশি রাষ্ট্রের নাগরিকদের মতো যুক্তরাষ্ট্রীয় নাগরিকদের জন্য সমান সুযোগ সুবিধা ভোগের অধিকার লাভ, most favoured nation right. Britain, France, Germany ও রাশিয়া যখন চীনে স্ব স্ব প্রভাবাধীন এলাকা গড়ে তুলতে ব্যস্ত, তখন মার্কিন যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে বাণিজ্যের ভবিষ্যৎ চিন্তা করে প্রমাদ গোনে। অদূর ভবিষ্যতে চীনের সঙ্গে ব্যবসা বাণিজ্যের সুযোগ থেকে বঞ্চিত হবার সম্ভাবনায় যুক্তরাষ্ট্র দুশ্চিন্তান্বিত হয়। চীন বিভাজনের ফলে ফরাসি শক্তি কুয়াংসি অঞ্চলে, ব্রিটেন ইয়াংসি অববাহিকায়, রাশিয়া মাঞ্চুরিয়ায় এবং জাপান ফুকিয়েন অঞ্চলে স্ব স্ব প্রভাব বিস্তার করে। যদি এইসব স্বার্থান্বেষী রাষ্ট্র স্ব স্ব প্রভাবাধীন এলাকায় আমদানি রপ্তানির উপর উচ্চ হারে শুল্ক আরোপ করে, তাহলে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক স্বার্থ ক্ষুণ্ণ হবে। এই আসন্ন বিপদ থেকে মুক্তির জন্য যুক্তরাষ্ট্র ইউরোপীয় শক্তিবর্গের নিকট থেকে এই প্রতিশ্রুতি চায় যে বাণিজ্যের উদ্দেশ্যে চীনের বন্দরগুলি সকল রাষ্ট্রের নিকট সমভাবে উন্মুক্ত থাকবে। এই প্রতিশ্রুতি মুক্তদ্বার নীতি নামে পরিচিত। ইহা ছিল যুক্তরাষ্ট্রের চীনের সঙ্গে বাণিজ্য বিষয়ক নীতি মাত্র, কোনো বিধিবৎ বা আইন সিদ্ধ পদ্ধতি ছিল না। প্যারা করে দেখো, ইউরোপীয় শক্তিবর্গ যাতে উক্ত প্রতিশ্রুতিতে সম্মতি দান করেন সেই উদ্দেশ্যে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তৎকালীন যুক্তরাষ্ট্রীয় পররাষ্ট্রীয় সচিব জন হে কতগুলি প্রস্তাব সম্বলিত একটি নোট প্রেরণ করেন বিভিন্ন রাজধানীতে, যথা London, Berlin, Saint Petersburg, Tokyo, Rome ও প্যারিসে। নোটটিতে নিম্নলিখিত প্রস্তাবগুলি লিপিবদ্ধ ছিল। দেখো এখানে তিনটি মূলত নীতি ছিল। প্রথমে দেখো, এক, সন্ধি সূত্রে উন্মুক্ত চীনা বন্দরগুলির ট্রিটি পোর্টস শাসন ব্যাপারে অপর কোনো রাষ্ট্র হস্তক্ষেপ করবে না। দুই, এই সব বন্দরে আমদানি রপ্তানির উপর চীন সরকারের শুল্ক আদায় সংক্রান্ত প্রশাসনিক আইন প্রয়োগে কোনো রাষ্ট্র বাধা দান করবে না। তিন, স্ব স্ব স্বার্থে কোনো রাষ্ট্রই বন্দরে বৈষম্যমূলক শুল্ক অথবা রেলপথে বৈষম্যমূলক পরিবহন মূল্য দাবি করবে না। পরে দেখো, জন হের মূল প্রস্তাব ছিল চীনে বিদেশি শক্তিসমূহের প্রভাবাধীন এলাকাগুলি ব্যবসা বাণিজ্যের জন্য সকল রাষ্ট্রের নিকট সমভাবে উন্মুক্ত থাকবে এবং কোনো রাষ্ট্রই বাণিজ্যিক ব্যাপারে কোনো বৈষম্যমূলক সুযোগ সুবিধা দাবি করবে না। সংশ্লিষ্ট রাষ্ট্রগুলি জন হের প্রস্তাবগুলিতে সম্মতি দান করে শর্তানুসারে, অর্থাৎ একের সম্মতি নির্ভর করে অপরের সম্মতি দানের উপর। একমাত্র রাশিয়া প্রথমত কোনো উত্তর দানে বিরত থাকে, পরে প্রদত্ত উত্তরে রাশিয়া মূল বিষয়টি চাতুর্যের সঙ্গে এড়িয়ে যায়। উনিশশো খ্রিস্টাব্দে বক্সার বিদ্রোহ শুরু হলে হে পুনরায় উক্ত বৎসরে অপর একটি নোট বল পূর্ববৎ বিভিন্ন দেশের রাজধানীতে প্রেরণ করেন। তেসরা জুলাই উনিশশো খ্রিস্টাব্দের নোটে নিম্নলিখিত প্রস্তাবগুলি সন্নিবেশিত হয়। এক, চীনের স্থায়ীভাবে নিরাপত্তা বিধানের ও শান্তি প্রতিষ্ঠার জন্য সমস্যাসমূহের সমাধান করতে হবে। দুই, চীনের রাষ্ট্রীয় তথা প্রশাসনিক অখণ্ডতা বজায় রাখতে হবে। তিন, চীনে বন্ধু রাষ্ট্রগুলি সন্ধি ও আন্তর্জাতিক আইনের মাধ্যমে যে সমস্ত অধিকার বর্জন করেছে সেগুলো অক্ষুণ্ণ রাখতে হবে। চার, চীনের সাম্রাজ্যের যে কোনো অঞ্চলের সঙ্গে পৃথিবীর যে কোনো রাষ্ট্র ব্যবসার ক্ষেত্রে সমান বৈষম্যহীন অধিকার ভোগ করবে। এবং এখানে একটা প্যারা করে দেখো, শেষ প্যারা, নীতির দিক থেকে দ্বিতীয় নোটটি ছিল প্রথম নোটটি অপেক্ষা ব্যাপকতর। প্রথম নোটে যুক্তরাষ্ট্র সরকার মূলত চীনের সঙ্গে ব্যবসায় বৈষম্যহীন শুল্ক নীতির প্রস্তাব করেন, কিন্তু দ্বিতীয় নোটে যুক্তরাষ্ট্র সরকার সমান সরকারের প্রস্তাব হয় যে চীনের যে কোনো অঞ্চলের সঙ্গে পৃথিবীর সকল রাষ্ট্রের সমান ও বৈষম্যহীন বাণিজ্যিক অধিকার থাকবে। তাই এই ছিল চীনের ওপেন ডোর পলিসি বা মুক্তদ্বার নীতির উপরে পাঁচ নম্বরে ঠিকা প্রশ্ন উত্তর। এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারে অনেক প্রশ্ন উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।